মানুষে কইছে না কথা কথা ছাগলটা দান বাড়াইলে কোনো ছাড়া না, কথাটা ঠিক।
বাবা গরু বেশি বেশি করে খাও, এত কষ্ট করে ঘাস তুলে আনি, গাখির বেশি করে দিও, খাও হন। আমার বেলায় আমি খাওয়ার বেলায় আমি নাই, খাও আমি পানি নিয়ে।
দেহ যে না কুইরা বানি খিলাবার গেছে, হে গরুর নগে যায় কি বাপটা নাগাই দিছে। আমার নাগাল যদি কাম করতো তাহলে তো বিরসা এবান গেত না, বাতাসে উড়া যায় যাই রে মাগি।
এই তোরা কি রে সকাল সকাল আরম্ভ করছ? একজনে মূর্ছনা আরম্ভ করছ, একজনে মূর্ছনা আরম্ভ করছ, তোরা কি শান্তাল থাকবার দিবি না হিরা আমারে? হ্যাঁ, কাম কাজের নাই যে দুইটা না কাম তার মধ্যে কত গেছে। এই বেড়াটা আজকে দুদিন ধরে বান্ধা নিছি, কোনো কাম হইতাছে না, খালি নারাই না কইসা কইসা খাওয়া নারাই খালি বাইরে একবারে ফাড়া আলা দিন বুঝিস, নারাই করা কাম করার দেশে কত কাম পড়ে রয়েছেন দেখ। এই বেড়াটা আজকে দুইটা দিন ধরে কাম করবার নিছি। ওই একজন আছে আমার বগলে,
সামার সামার উড়ে হেরে বক বক না গেছে শয়তান, তাড়াতাড়ি যায় ডাহাডাই না গাইছে শয়তানি।
ওরা
বাবারে বার রে,
বাদ থাকবই।
এর কষ্ট কি করা তোমার জন্য আমি বেশি উঠে করছি।
এত চেঁচামেচি করো কে?
এত চেঁচামেচি করবে এটা যে পড়ে গেছে সেটা দেয়া নাই।
আমি ওমরা ঝাড়ু দিতেছি, বইরেছি না তো।
আর ক্ষতি নাইলো natok করবান গে দাঁড়াছে
তোরা কি এইরকম নারাই করবি না কামটা করবি?
আমার ছাড়া কাম না।
তে হতি হতি না হেরে ব্যাগ ব্যাগ না গাইছে।
এই চুপ থাক, কে নারাই করস?
তুমি চুপ করে থাকা, এটা ধরো আগে পাছরা বারাত দিয়ে
কাম তো দেবে না জানে দিশাল মানুষ কাম করে না, হার আরাম দেখছে আমাকে রে
তে কাম করবান না করছে একটা হুইয়া থাকে কে তে দাদিমার কাছে আমি কি করলাম?
হয়ে থাকে ও দারু ধরে গেছে আল।
আমি হুইয়া ছিলাম তাহলে
ইনে একটু বেড়া দরবার আইছে, এনে কি বকবক লাগাই দিছে।
এ আবার গরুর পানি খেলে এলাকারা তুমি খেলাইছাও
আমি কেন হয়ে আসলাম, আমি তো কাম করলাম।
বাবা
না আমার লাগে
আগো কি আমার রসগোল্লা হইছে?
বাবা উড়াইছিলাম, পরে গেছে কাম আছে, পরে যাব, আমি তাই না আরে আয়ো
আচ্ছা
কাম করলাম, বকবক লাগে।
আমি
তোকে দুইজনের নারাই না, এখন আর আমি সহ্য করালাম না।
কে সহ্য করা হারবা না কে? ও পিছারে মেয়ে আনছাও, দেখো জুতাই খুলে নাই, আর আমার পায়ে দেখো চাসনি এবারে
আচ্ছা ওর পায়ে তো কোনো সমস্যাও থাকে রে, এটা তোর বাজলো কে?
কি সমস্যা আছে? বাজবো না কামার তাহলে বাগের হতেন কেন গাইছে?
আমার মন ধরছে, আমি পিনছি, আমি পিনছি।
হ্যাঁ জানে না যে বউ আছে,
বাগের রে তোরা কি এরম নারাই করবি? জানে না যে বউ আছে। চাফার বদলে মশা বিরা হয় না, কিন্তু কামের নয় তো ঠন্ডা লাগো না।
চাপা তুমি চাপা জোরে করে ভাত খাইনি
আই রে চাফার ওই তোরা কি তার বাসা করে দিবি না? এরকম করে চাফার ওই আমি বলে তোরা করে ওই যা যা, আমি বলে তোরা যা
মরে না তুমি।
দুটা বিয়ে করতে পারলে দাঁড়া সহ্য না করো।
না।
দূরে তুমি বাড়ি না, তুমি এত দাম বিয়া কোন দশটা।
শালা তোর কথা তোর কথা হই না কই, তোর কথার ভাষা দেখে কই, আমি তো নাও করে কই না যা আমি করমু।
কাম তো না না আর বিয়ে আছে।
আই এটা তোর বাপের করে দেখে গেছাল এই আঙ্গ বাতে, এটা তোর বাপের করে দেখা শালা
হ্যাঁ বাজার করে দেখো যাও তাড়াতাড়ি।
লেখা লেখা বাদ দিয়ে
বাজার করে নেবো। এই বাজার করাও না বুঝা কি না খেলে দিই
না খেলে দেবো।
না খেলে তুমি বিঘা দে।
ওরে কাঁচা মরিচ পেঁয়াজ তো পান্তা করে দিতি।
কাঁচা মশলা বিয়ে না কি দেবো?
আমার ঘরে চাই নাই হেরে মনে তোমার না।
আচ্ছা কাঁচা মরিচ নাই, তোর চাইলে নাই।
এখন তোমার কি করুম জানো কি?
হ্যাঁ চালু কথা না, আমি নাকি বাজারে যাই তখন তুই না দেখো নিছি।
ওই যে তাহলে ফুকা দিমু খাই দে তখন ফুকা দিমু। হ্যাঁ হ্যাঁ হুম
এই যে বেড়াটা, এই বেড়াটা নিয়ে ওই যে ঘরে ফেলে দিবি, বুঝলি?
হ্যাঁ ঠেকা আছে আমার।
এটা সামস দেখে এটা দিয়ে রে।
তুমি দাঁড়া উড়া দিয়া বাজার তাড়াতাড়ি।
আচ্ছা তাহলে ধর বেড়াটা ধর।
আবার ধরুন না নাকবো
আচ্ছা ধরেন না, ওরা কাম তো দেখাও, কাম দেখ। এই যে তুমি আমার কাম দরকার, ধরো দাও, কাম তো দেখাও দাও,
এন্ডে জ্বালা কি সহ্য হয়? হ্যাঁ
এনে জ্বালা দাও। দুইজন রে স্যান্ডেল খুলে একবার মারো।
এনে জ্বালা কি সহ্য হবো?
এই
দুজন মানুষ একবারে অফিসার কাছে জুতা মুজা তুমি খুলেই নেই।
আত জুতা মোজা না খুললে পায়ে সমস্যা আছে এই জন্য।
আমার জুতা মোজা এত মরছে কে?
কে সমস্যা আছে বল?
আমি পিন্দা থেকে আমার ইচ্ছে তোর বাসা তুমি পিনবে
ওই তোরা আচ্ছা আলা চুপ থাক, চুপ থাক, এই চুপ,
আমারে গো এনি টাইম তুই আই না রে করে থাকে।
থাকবি তো।
আলা চুপ থাক, জুত থাক, জুত করে থাক। আলা ওড়া বেড়া, ওড়া বেড়া ওড়া।
ওড়া হাম না আমি দুজন ওড়াও।
খালি ঘরে কিছু দিয়াই নম নিহি, ওই কামলা নই এতাছে আমি তখন তো কাম হবো না।
হুম নাগা বইলো।
থাক।
যাও কামলা নেই লাং ভালো
আচ্ছা ব্যাগটা তো দিয়ে দে, একটা ব্যাগ দিয়ে দে। তোর কি বাজার আনবো? ব্যাগ দে, যা ব্যাগ নিয়ে যা।
সব এনে লাগবো।
আর তুই যা ব্যাগ নিয়ে আ।
হ্যাঁ আনতাইছি।
বাজারের লিস্ট নিয়ে আইস। হ্যালো রে, তোরা কে হাও বলে?
এ ধরো বাড়িতে কিছুই নাই, তেল মস কিছুই নাই কে সবাই নো।
আচ্ছা
আর আমার নাকি মেকআপ টেকআপ পাই না, ফুরে গেছে গা সব।
আবার মেকআপ উপরে এসে গা।
হ্যাঁ
ও বাজা আনতাইছি। ওই তুই আস না কেন?
আইবা কিন্তু।
এই পুসকি যে যাই রে গো, গোদা মরিছে বেশি যাও।
ধরো চাল নাই, হে মরিচ নাই, পেঁয়াজ নাই, রসুন নাই, আদা নাই, সব কিছু আনার পরে না আমার নাকি একটা সুন্দর শাড়ি নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ এই তো কতটা সুন্দর করে গেলি শাড়ি আনবার নিগে। এই যে সকাল থেকে যে কেস কেস তারা লাগাইছ, হ্যাঁ তুই শান্তি এলে কথা কিনা কইতি ভাল লাগতো না।
এই যে হনো তুমি যে পেট পেট যে করো, আমি বেশি নারে করি না, বড় বেশি নারে করি।
হ্যাঁ সাফার বাগলে তোর বগলে তো ভিড়া যায় না, ওটা তাও ঠিক আছে গিয়েছে দিকেইতেছে।
সাফ আমার শিখাইতেছে। হ্যাঁ
ও যদি করতো তাইলে নাই বুঝতাম। আচ্ছা হর তোকে আর দেখতার মতো না এখন।
যাও তাড়াতাড়ি নিয়ে আইও, বক বক করা বাদ দিয়ে।
হ্যাঁ নারাই সুদায় না বাচ্চা, ওই দুজনে কথা যায়, নারাই করিস না কল তোরা, ঠিক আছে?
ও নিয়ে যাও হেডে, আমি বুঝুননি।
থাক তোরা, ঠিক আছে, আমি নই আইতাছি বাজার। হাই রে জ্বালা আমার, শালার দুইটা বিয়ে করে এমন জ্বালাই পড়ছি রে, একটা বউ থাকলে বান তাও কটা ভাত পাইতাম। করে বেড়ানা দিয়ে নিয়ে রয়েছে রে
ও আমার নাকি আনছো লিপস্টিক আনছো,
আনছি।
হ্যাঁ আনো নাই, দাও।
এই খারাপ গুড করে থাক। এই যে তোর মেকআপ, এই যে এটার মধ্যে ব্যাগটি আছে, ঠিক আছে? এই যে ঘন্টার বাতি, তোর নুন মরিচ পেঁয়াজ সব আছে। আর ওই তোর হাজা পাতি আনছি, হাজা পাতি দেখলি, হদাড়ি দেখলি না।
হ্যাঁ ভালো হইছে।
এই দা তোর নিকে আনছি, এই যে তোর শাড়ি আনছি, ঠিক আছে?
হ্যাঁ ভালো হয়েছে।
যা।
অন্যকে আবার শাড়ি আনছাও?
আর তো তুই যেটি আনবার কাছে সেটি তোর নিকে আনছি, ও যেটি আনবার কাছে সেটা নিকে আনছি।
আমি আবার কয়ে দিছি, তুমি কি আবার কয়ে দিছাও?
যা লা, যা যা যা। তাহলে কটা ভাত টাত রান্ধে নিয়ে যাবি কি নাকি এনে বসে থাকবো আমি?
বসে থাকো, আমি নিয়ে
আমি ওই যে গোড়ার বারে বইতাছি, রান্দা বাড়ি হইলে ডাক দিস.
হ্যাঁ
হ্যাঁ ওই করে তোরে দেবত্র নাই আহে
কি কও তো দেখাই পারো কে?
এনু বিলা
কাউ
আবার দুইজন এক করে খারা, তারপর বাতাস নাকবো, দুই করে খারা।
খারাইছি,
আচ্ছা তো প্রিয় দর্শক দেখতে পারলেন দুইটা বিয়া করলে কিরম জ্বালা হয়, এই যে তা দেখেন প্রমাণ না। তো যদি বাইশ থাকবার চান তাহলে জীবনেও দুটা বিয়া করেন না, কি ঠিক আছে না? ঠিক আছে,
ঠিকই আছে।
ঠিকই আছে।
ঠিক আছে না ভাই?
হ্যাঁ।
তো গাইস জীবনেও করলে বাইশ থাকতে দুটা বিয়া করেন না, নাহলে এই যে আমার নাগাল দেখলেন তো অবস্থা, একটা বেড়া দুদিন ধরে বাঁধে তার কাম হইতেছে না।